একশো আট পৃষ্ঠায় তোমাদের কিছু চিত্র দেওয়া আছে। দেখো জনসংখ্যা মিলিয়নের বিষয়, আর এখানে উন্নত দেশসমূহ আর এখানে উন্নয়নশীল দেশসমূহ। উন্নত দেশের নারী পুরুষের সংখ্যা, উন্নয়নশীল দেশের নারী পুরুষের সংখ্যা এখানে উল্লেখ করা হয়েছে একটা ডায়াগ্রাম বা চিত্রের মাধ্যমে। দেখো পুরুষ আছে এবং মহিলা আছে, পুরুষ আছে এই সাইডে এবং মহিলা এই সাইডে। তো এখানে দুইশো, একশো, শূন্য, এটা একশো, দুইশো, এখানে একশো, দুইশো পর্যন্ত। দেখো এই সাইডে মহিলা আর এই সাইডে রয়েছে পুরুষ। এখানে বয়স তাদের দিয়ে দিয়েছে আশি প্লাস, আশি থেকে চুরাশি, পঁচাত্তর থেকে উনআশি, এখানে শূন্য থেকে চার। এখানে ডায়াগ্রামগুলো দিয়েছে যে সোজাসুজি দেখো কোন ডায়াগ্রামে কোন লোক সংখ্যার পরিমাণটা বেশি সেখানে উল্লেখ করা হয়েছে। এই সাইডে রয়েছে মহিলা আর এই সাইডে রয়েছে পুরুষ। এখানে সবচেয়ে লোক সংখ্যা বেশি এই যে কয় বছর বয়সের লোক সংখ্যা, মনে করো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশ। সেম উন্নয়নশীল দেশেও এরকম রয়েছে। দেখো সবচেয়ে লোক সংখ্যার পরিমাণ বেশি এই যে এইটা মনে আছে, সরি নিচের এটা শূন্য থেকে চার বছর বয়সের জনসংখ্যা, এটা জনসংখ্যা মিলিয়নে, জনসংখ্যা মিলিয়নে। উন্নত দেশ আর উন্নয়নশীল দেশের এখানে যে চিত্রটা দেখতে পাচ্ছ এটা বোঝা আছে উন্নত দেশের লোক সংখ্যা পরিমাণটা খুব কম থাকবে আর এই যে বেশি সেটা উল্লেখ করে দিয়েছে। তাহলে জনসংখ্যার কাঠামো বিষয় এখানে কিছু বিশ্লেষণ করা আছে, দেখি। সাধারণত শূন্য থেকে আঠারো বছর বয়সের শিশু এবং পঁয়ষট্টি ঊর্ধ্বে বয়সের জনসংখ্যাকে নির্ভরশীল জনসংখ্যা বলে। তাহলে নির্ভরশীল জনসংখ্যা কাদেরকে বলা হয়? শূন্য থেকে আঠারো বছর বয়সের শিশুদেরকে নির্ভরশীল জনসংখ্যা বলা হয়। আর পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বের বয়সের জনসংখ্যাকে কি বলা হয়? এটা নির্ভরশীল জনসংখ্যা বলা হয়। তাহলে নির্ভরশীল জনসংখ্যা কাকে বলে? একটা সংখ্যা সংজ্ঞা আছে, শূন্য থেকে আঠারো বছর বয়সের শিশু এবং পঁয়ষট্টি বয়সের ঊর্ধ্বে জনসংখ্যা হচ্ছে নির্ভরশীল জনসংখ্যা। তাহলে এখানে নির্ভরশীল জনসংখ্যা কাকে বলে একটা প্রশ্ন সংজ্ঞা পেলাম। আবার শূন্য থেকে আঠারো বছর এবং পঁয়ষট্টি বছর ঊর্ধ্বের বয়সের জনসংখ্যা কি বলে? নির্ভরশীল জনসংখ্যা বলে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। উন্নয়নশীল অঞ্চল বা উন্নয়নশীল দেশসমূহ। বিশ্বের উন্নয়নশীল অঞ্চল জনসংখ্যা বৃদ্ধি হার এখনো যথেষ্ট বেশি। তো উন্নয়নশীল বলতে আস্তে আস্তে দেশটা উন্নত হতে যাচ্ছে, এখনো হয়নি, সম্পূর্ণ হবে, এটাকে বলা হয় উন্নয়নশীল দেশ।
উন্নয়নশীল দেশসমূহ বিগত কয়েক দশকে যে হারে মৃত্যুর হার কমেছে সে হারে জন্মহার কমেনি। মৃত্যুর হার কমেছে খুব ভালো, বাট জন্মহারও কমাতে হবে। এ দেশগুলোর জনসংখ্যা কাঠামোর ভূমি অত্যন্ত প্রশস্ত এবং শীর্ষভাগ সংকীর্ণ। মোট জনসংখ্যার শিশু ও অপ্রাপ্তবয়স্কের অনুপাত বেশি। তাহলে মোট জনসংখ্যায় শিশু এবং অপ্রাপ্তবয়স্কের অনুপাত বেশি। তাহলে সবচেয়ে মোট জনসংখ্যার ভিতরে সবচেয়ে বেশি রয়েছে কোন জনসংখ্যা? শিশু আর অপ্রাপ্তবয়স্ক। শিশু এবং অপ্রাপ্তবয়স্কর অনুপাত সবচেয়ে বেশি, যার ফলে নির্ভরশীল জনসংখ্যা বেশি হয়ে গিয়েছে। কর্মক্ষম জনসংখ্যা কম থাকায় অর্থনৈতিক দিক থেকে এই সকল দেশ পিছিয়ে আছে। তো জনসংখ্যার কাঠামো দেখি, পপুলেশন স্ট্রাকচার। নারী পুরুষের বয়স ভিত্তিক বিন্যাস গ্রাফে প্রকাশ করলে ত্রিভুজ বা পিরামিড সদৃশ যে নকশা তৈরি করা হয় তাকে জনসংখ্যা কাঠামো বলে। তাহলে জনসংখ্যা কাঠামো কাকে বলে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত তোমরা মেমোরাইজ করে ফেলবে। আর একটা প্রশ্ন আছে দেখো, নারী পুরুষের বয়সভিত্তিক বিন্যাসে গ্রাফে প্রকাশ করলে ত্রিভুজ বা পিরামিড সদৃশ যে নকশা তৈরি করা হয় তাকে কি বলে? তাকে বলা হয় জনসংখ্যা কাঠামো বলা হয়। উলম্ব অক্ষে ভার্টিক্যাল এক্সিস্ট বয়স, অনুভূমিক অক্ষে হরিজন্টাল এক্সিস্ট বামে পুরুষ। তাহলে দেখো উলম্ব অক্ষে বয়স দেওয়া আছে, অনুভূমিক অক্ষে বামে পুরুষ এবং ডানে নারীর সংখ্যা বা শতকরা হার স্তম্ভে স্থাপন করা হয়। এই যে এটার কথা বলা হয়েছে, এই যে শতকরা বা এই যে এটা। উন্নয়নশীল দেশ সমূহের এরূপ জনসংখ্যা কাঠামোকে জনসংখ্যা পিরামিড বলে। তাহলে উন্নয়নশীল দেশ সমূহের এরূপ জনসংখ্যা কাঠামোকে কি বলে? জনসংখ্যা পিরামিড বা পপুলেশন পিরামিড বলা হয়। এখানে একটা ছক দিয়েছে দেখো, নিচের ছবিটিতে জনসংখ্যা বৃদ্ধির হার বিভিন্ন পর্যায়ের বৈশিষ্ট্য লেখো। এখানে প্রাথমিক পর্যায়ের বৈশিষ্ট্য লিখতে হবে, মাধ্যমিক পর্যায়ের, সাম্প্রতিক পর্যায়ের বৈশিষ্ট্যগুলো লিখতে বলেছে। বাট তোমাদের হয়তো বা স্কুলে এই বৈশিষ্ট্যগুলো লিখতে বলে, তো এই বৈশিষ্ট্যগুলো কোথায় আছে তোমাদের একটু বলি। এই যে প্রথম পৃষ্ঠার দিকে এখানে দেখো বিশ্বের যে জনসংখ্যা রয়েছে, এখানে প্রাথমিক পর্যায়ের বৈশিষ্ট্যগুলো দিয়েছে, মাধ্যমিক পর্যায় এর ভিতর থেকে, আর এই যে কি সাম্প্রতিক পর্যায়, এই যে উন্নত অঞ্চলের দেশসমূহ এর ভিতর থেকে তোমরা কি করবে, বৈশিষ্ট্যগুলো কয়েকটা তুলে দিয়ে দিবা, ঠিক আছে। এই যে এখানে বৈশিষ্ট্য রয়েছে ভিতরে, এই যে মৃত্যু হার, জন্ম হার, এই যে কয়েকটা বৈশিষ্ট্য তোমরা প্রাথমিক পর্যায়ে, মাধ্যমিক পর্যায়ে এর ভিতরে আছে, এর ভিতর থেকে তুলে দিয়ে দিবে। বাট আমরা এখন দিচ্ছি না একটা রিজন, তোমাদের কিন্তু এই বৈশিষ্ট্য নিয়ে তেমন মাথা ব্যথা নাই, কারণ তোমাদের বৈশিষ্ট্য পরীক্ষায় আসলে ওই যে ওর ভিতর থেকে লিখে নিতে পারো।
তো এই বৈশিষ্ট্য তো মেন বিষয় না, বৈশিষ্ট্যগুলো পড়লে তোমাদের সৃজনশীল কাজে লাগবে, বাট ওই যে যেটা দেখালাম ওইখান থেকে লিখে নিও। আমাদের যেহেতু সিকিউ আসবে, এমসিকিউ আসবে, আর শর্ট প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন অথবা রচনামূলক প্রশ্ন আসতে পারে, যেটাকে আমরা বলি বট প্রশ্ন। তো সেই জন্য আমাদের রিডিংগুলো খুবই ভালো করে পড়তে হবে। অবশ্যই গাইডগুলো পরিহার করার চেষ্টা করবে। গাইড পড়াচ্ছে তোমাদের অবশ্যই মূল বইটা খুব বুঝে ভালো করে রিয়েলাইজ করে যদি পড়ো তোমাদের রেজাল্ট অটোমেটিক ভালো হবে। আর পড়ার নিয়ম তো আমি তো বলে দিয়েছি, প্রথম কাজ প্রতিটা লাইন বুঝে পড়তে হবে। সেকেন্ডলি তোমার প্রত্যেকটা ইম্পর্টেন্স লাইন আন্ডারলাইন করে রাখতে হবে, আর যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ভেরি ভেরি দিয়ে ইন্ডিকেট করে রাখবা, এবং সবচেয়ে বেস্ট অফ ইম্পর্টেন্টগুলো প্রতিটা পৃষ্ঠা থেকে নোট করে ফেলতে হবে, তাহলে রেজাল্ট অটোমেটিক ভালো হবে। জনসংখ্যা পরিবর্তনের নিয়ামক, ফ্যাক্টরস অফ পপুলেশন চেঞ্জ। প্রত্যেকে তার আত্মীয় স্বজন এবং পার্শ্ববর্তী কয়েকটি বাড়ির বিগত পাঁচ বছরের জনসংখ্যা পরিবর্তন যদি লক্ষ্য করো তাহলে দেখবে যে এই পাঁচ বছরে দুই একজন শিশু জন্মগ্রহণ করেছে, আবার কারোর কোনো পারিবারিক সদস্য মারা গেছে, কেউ বা চাকরি বা বিয়ের কারণে অন্যত্র চলে গেছে, আবার শহরে অস্থায়ী কাঁচা বস্তিতে অধিক সংখ্যক শিশু দেখা যায়, নারী পুরুষ এসব অঞ্চলে অধিক। তো এই যে চারপাশের জনসংখ্যা আপাতত বৃদ্ধি কমে যায়, এই দুইয়ের পার্থক্য থেকে প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি বের করা যায়। তাহলে মাঝে মাঝে আপাতত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে দেখো, আবার কমে যাচ্ছে, এই দুইটার পার্থক্য থেকেই, তাহলে কয়টার পার্থক্য থেকে, দুইটার পার্থক্য থেকে প্রকৃত জনসংখ্যা বৃদ্ধি বের করা যায়। যে দেশে জনসংখ্যা বৃদ্ধির হার এবং বৃদ্ধি কমে গিয়েছে সেই দুটা পার্থক্য করলে কিন্তু বোঝা যাবে যে প্রকৃত জনসংখ্যা বৃদ্ধিটা কেমন হয়েছে, আসলে বাড়েছে না কমেছে। জনসংখ্যার পরিবর্তন এভাবে হয়ে চলছে। তাহলে দেখতে পাচ্ছি যে জনসংখ্যা একটি সক্রিয় পরিবর্তনশীল উপাদান। তাহলে একটি সক্রিয় পরিবর্তনশীল উপাদান বলা হয় কোনটাকে? জনসংখ্যাকে। তাহলে জনসংখ্যা একটি কি পরিবর্তনশীল উপাদান? সক্রিয় পরিবর্তনশীল উপাদান, সক্রিয় নিজে নিয়ে পরিবর্তন হয়ে যায়। এটা বাংলাদেশের সরকার অথবা নিজেরা চেষ্টা করলে হবে, তাছাড়া একেবারে পসিবল না। শুধু সরকারের যারা ট্রাই করে হবে না, জনসংখ্যা বৃদ্ধি এবং কম হওয়ার। আর জনসংখ্যার এই পরিবর্তন ঘটছে জন্ম, মৃত্যু আর অভিবাসনের কারণে। জন্ম বলতে জন্মগ্রহণ করা, মৃত্যু বলতে মারা গেলে, আর অভিবাসন মানে এক দেশ থেকে অন্য দেশে চলে যাওয়াকে বোঝানো হয়।
জনসংখ্যার এই পরিবর্তন ঘটছে কিসের কারণে? জন্ম, মৃত্যু আর অভিবাসনের কারণে। তাহলে জনসংখ্যা পরিবর্তন ঘটে তিনটার কারণে, সেটা কি কি? জন্ম, মৃত্যু আর অভিবাসনের কারণে। তাহলে জন্ম, মৃত্যু, অভিবাসনের কারণে কিসের পরিবর্তন হচ্ছে? জনসংখ্যার পরিবর্তন হচ্ছে, জনসংখ্যা বৃদ্ধি বা কমার পরিবর্তন হচ্ছে। এগুলোকে আমরা জনসংখ্যা পরিবর্তন প্রক্রিয়া নিয়ামক বলতে পারি। এই নিয়ামকগুলোর পারস্পরিক মানে একে অপরের ক্রিয়ার ফলে, ক্রিয়া মানে কাজের ফলে কোনো সমাজ তথা দেশের জনমিতিক গঠনে গুরুত্বপূর্ণ পরিবর্তন হয়ে থাকে, যার প্রভাবে দেখা যায় সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে। এখানে দেখো জন্মহার, যেটাকে আমরা ইংলিশে বলি বার্থ রেট। জন্মহার, জন্মহার, জন্ম মানে যেটা আমরা বলি জন্মগ্রহণ করেছে, আর হার বলতে শতকরা বা একশো। স্বাভাবিক জন্মহার নারীদের সন্তান ধারণের সামর্থ্য নির্দেশ করে। স্বাভাবিক জন্মহারটা কাদের সন্তান ধারণের সামর্থ্য নির্দেশ করে? নারীদের। কাদের? নারীদের। তাহলে নারীদের সন্তান ধারণের সামর্থ্য নির্দেশ করে কোনটা? স্বাভাবিক জন্মহার। দুইটা প্রশ্ন পেলাম যে স্বাভাবিক জন্মহার কাদের সন্তান ধারণের সামর্থ্যকে নির্দেশ করে? এটা হচ্ছে নারীদের। তাহলে নারীদের সন্তান ধারণের সামর্থ্য নির্দেশ করে কোনটা? স্বাভাবিক জন্মহার। তবে কোনো নির্দিষ্ট এক বছরে প্রতি হাজার নারীর সন্তান জন্মদানে মোট সংখ্যাকে সাধারণ জন্মহার বলে। তাহলে সাধারণ জন্মহার কাকে বলে, এটা একটা সংজ্ঞা মেমোরাইজ করতে হবে, ঠিক আছে? তাহলে একটা সংজ্ঞা, এটা হচ্ছে সংজ্ঞা মেমোরাইজ করবা। এবং এর ভিতরে আর একটা প্রশ্ন আছে যে কোনো নির্দিষ্ট এক বছরের প্রতি হাজার নারীর সন্তান জন্মদানে মোট সংখ্যাকে কি বলে? সাধারণ জন্মহার বলে। সাধারণত পনেরো থেকে পঁয়তাল্লিশ অথবা পনেরো থেকে উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত নারীদের প্রজনন ক্ষমতা থাকে। তাহলে নারীদের প্রজনন ক্ষমতা থাকে কত বছর বয়স পর্যন্ত? পনেরো থেকে পঁয়তাল্লিশ অথবা পনেরো থেকে উনপঞ্চাশ বছর পর্যন্ত। পনেরো থেকে পঁয়তাল্লিশ অথবা পনেরো থেকে উনপঞ্চাশ বছর পর্যন্ত তাদের জন্মগ্রহণ করা বা নারীদের প্রজনন ক্ষমতা থাকে, যাতে বাচ্চা নিতে পারে, যেটা জন্মগ্রহণ দিতে পারে, ফার্টিলিটি বলা হয়। কোনো দেশের বিশেষ কোনো বছরের জন্মিত সন্তানের সংখ্যাকে উক্ত বছরে গণনাকৃত প্রজননক্ষম নারীর মোট সংখ্যা দিয়ে ভাগ করে সাধারণ জন্মহার নির্ণয় করা যায়। তারপর এই বিষয়টি নিম্নোক্তভাবে দেখানো যেতে পারে। এই ফর্মুলাটা তোমরা মেমোরাইজ করে ফেলবে যে সাধারণ জন্মহারের যে সূত্র আছে বা ফর্মুলা আছে মেমোরাইজ করতে হবে। সাধারণ জন্মহারের সূত্র, নির্দিষ্ট বছর জন্মিত সন্তান, মনে করো এই বছরে দু হাজার পঁচিশ সালে যত বাচ্চা জন্মগ্রহণ করেছে সেটা দিতে হবে উপরে, আর নির্দিষ্ট বছরে প্রজনন ক্ষমতা নারীর সংখ্যা, আর মোট ওই বছরে নারীর সংখ্যা ছিল কত সেটা দিতে হবে, গুণ কত দেবো এক হাজার। প্রথমে কি করব, এইটা আর এইটা, এই এক হাজার দিয়ে উপরের সংখ্যাকে গুণ করব, দিয়ে নিচের সংখ্যাতে ভাগ করলে বের হয়ে যাবে সাধারণ জন্মহার। স্থূল জন্মহার ক্রুড বার্থ রেট দেখি, সাধারণ জন্মহারের চেয়ে স্থূল জন্মহার বহুল প্রচলিত গ্রহণযোগ্য পদ্ধতি। তাহলে সাধারণ জন্মহারের চেয়ে কোন পদ্ধতি গ্রহণযোগ্য? স্থূল জন্মহার প্রচলিত, তাহলে স্থূল জন্মহার, স্থূল জন্মহার এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। সাধারণ জন্মহারের চেয়ে কোন জন্মহার বহুল প্রচলিত গ্রহণযোগ্য পদ্ধতি? এটা হচ্ছে স্থূল জন্মহার। তো স্থূল জন্মহারটা কেমন হয় একটু বলি। এই পদ্ধতিটি হাজারে প্রকাশ করা হয়ে থাকে, ওটা হাজারে এটা হাজারে। কোনো বছরে জন্মিত সন্তানের মোট সংখ্যাকে উক্ত বছরের মধ্যকালীন মোট জনসংখ্যা দিয়ে ভাগ করে স্থূল জন্মহার নির্ণয় করা হয়। একে নিম্নোক্তভাবে দেখানো হয়। তো স্থূল জন্মহারটা কি, এই ফর্মুলাটা তোমাদের মেমোরাইজ করতে হবে, বাট এই বিষয়টা তোমাদের সাথে একটু আলোচনা করি, ভালো করে দেখো। স্থূল জন্মহার কোনো বছরের জন্মিত সন্তানের মোট সংখ্যা, মনে কর দু হাজার পঁচিশ সালে জন্মিত মোট সংখ্যাটা দিলাম এখানে, দেওয়ার পর আমাদের এই বছরে মোট মানে বছরের মধ্যকালীন মোট জনসংখ্যা, মধ্যকালীন যে মোট জনসংখ্যাটা হয়েছে পঁচিশ সালে সেটা গুণ এক হাজার, এক হাজার দিয়ে উপরে সংখ্যাকে গুণ করবে, দিয়ে ভাগ করলে চলে আসবে স্থূল জন্মহার। বুঝতে পেরেছো? ওইটা হচ্ছে সাধারণ জন্মহারটা কেমন ছিল, কতজন শিশু জন্মগ্রহণ করেছে এক বছরে, আর কয়টা মা জন্মগ্রহণ দিয়েছিল বা করেছিল, কয়টা মা বাদ করেছিল বা জন্ম দিয়েছিল সেটা সংখ্যা নিচে আর এক হাজার গুণ। আর এটা হচ্ছে এক বছরের মোট জনসংখ্যা, মানে শিশু বাচ্চা জন্ম হলে সেটা দিতে হয় উপরে, আর মধ্যকালীন মোট জনসংখ্যাটা এখানে দিতে হয়, মোট টোটাল বাংলাদেশের লোক সংখ্যাটা দিয়ে এক হাজার দিয়ে গুণ, এটা বেড়ে যাবে। কোনো একটি স্থান বা দেশের মোট জনসংখ্যা ওই বছরে জন্মিত সন্তান বা জনসংখ্যা জানা থাকলে স্থূল জন্মহার বের করা সহজ। এই যে যেটা বললাম এটা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.